একদিন স্বামী অফিস থেকে বাড়ি ফিরে এসে দেখেন গোটা বাড়ি লণ্ডভণ্ড। বাচ্চারা নাইট স্যুট পরে বাইরে খেলছে, সোফায় খবর কাগজ ছড়ানো ছেটানো, টেবিলে খাবার খোলা পড়ে আছে, রান্নাঘরে বেসিনে এঁটো বাসনপত্রে ভর্তি, বাথরুমটা অত্যন্ত অপরিষ্কার, আর ঘরের বিছানায় যেভাবে তিনি স্নান সেরে গিয়েছিলেন ঠিক সেইভাবেই গামছাটা পড়ে আছে। এটা দেখে তিনি ভাবলেন স্ত্রীর হয়তো খুব শরীর খারাপ, তাই তিনি হন্তদন্ত হয়ে ঘরে ঢুকলেন। ঘরে ঢুকে দেখেন স্ত্রী আরাম করে বসে বই পড়ছে। এটা দেখে তিনি খুব রেগে গেলেন, বললেন, কি ব্যাপার, গোটা বাড়ি লণ্ডভণ্ড, তুমি এইভাবে বসে বই পড়ছো? তখন স্ত্রী মুচকি হেসে বলল, ও তুমি এসে গেছো, আজকের দিনটা কেমন কাটলো তোমার? এই কথাটা শুনে স্বামী আরও রেগে গেলেন, বললেন, আমার কথা তুমি ছাড়ো, আগে বলো এই বাড়িটা কেন লণ্ডভণ্ড হয়ে আছে? তখন স্ত্রী বলল, তুমি একদিন আমাকে বলেছিলে মনে আছে, তুমি সারাদিন বাড়িতে বসে কি করো, এত ক্লান্ত হয়ে পড়ো কেন? তাই আজ আমি একটু বিশ্রাম নিচ্ছিলাম। বাড়ির বউরা বিশ্রাম নিলে বাড়ি তো লণ্ডভণ্ড হবেই। তুমি যেমন তোমার অফিসের কাজটা খুব গুরুত্ব দিয়ে করো, ঠিক আমিও বাড়ির কাজটা সেইভাবেই করি। তুমি এই কাজ করার জন্য বেতন পাও, কিন্তু আমি বিনা বেতনে সারা বছর পরিশ্রম করি। তুমি রবিবার হলে আরাম করো, আর আমার কোনো দিন আরাম নেই। এবার বুঝতে পারছো স্ত্রী সারাদিন বাড়িতে বসে কি করে? তাই বলছি, স্ত্রীর কাজটা সম্মান করতে শেখো।